কি কুয়াশা পড়েছে আজকে বাবা, দেখেছো বাইকটা পুরো দেখো অবস্থা, পিছনটা দেখো, বাপরে কি কুয়াশা দিয়েছে গো আজকে। ওদিকে তো কিছু দেখাই যাচ্ছে না একেবারে। আর মুখের থেকে দেখো এখনো হাওয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া। কি ঠান্ডা দিচ্ছে গো, খুব খারাপভাবে কুয়াশা দিয়েছে আজকে। আর এখন প্রায় আটটা বাজে, আটটার সময় এই কুয়াশা। ওদিকে দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, ওদিকে পিছনে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা দিচ্ছে। বাপরে, ভিতরে চলে যাই, বাবা আছে বাইরে, তো গ্রিলটা লাগালাম না, বাবা মাত্রই উঠেছে। তো আমি উঠে দুধটা গরম বসালাম, বাকি রান্নাঘরটা একটু পরিষ্কার করে দুধটা গরম বসালাম। আর দেখো না পর্দাগুলো সরাইনি, আমার কেন জানি সন্দেহ হয়েছিল যে বাইকটা মনে হয় বহুত কুয়াশা হবে, কারণ রান্নাঘরে জানলা দিয়ে ওরকম লাগছিল। ওই জন্য ফটাফট করে গেলাম গেটগুলো খুলতে, তো দেখি হ্যাঁ সত্যি তো কী কুয়াশা। তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে কী কুয়াশা দেখো এখানে পড়েছে, তোমাদের এখানে কীরকম এই টাইমটাতে সেটা কমেন্টে একটু জানিও। বাপরে, তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি ভালোই মোটামুটি। আর আমার এই ব্যথাটাও এখন অনেকটাই কমেছে, আর কিছুটা আছে, একদম একটু আছে আর কি ব্যথা। তো ওষুধ আছে আরও সপ্তাহখানেকের জন্য ওষুধ দিয়েছিলো, তো দুদিন হলো মনে হয় ওষুধ খেলাম। তো দুদিনে যখন এতটা আরাম পেয়েছি, নিশ্চয়ই আর দুটো দিন খেলে হয়তো আরও ভালোই আরাম পেয়ে যাব। তো যাই হোক, ব্যথাটা এখন একটু কমই আছে। তার আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে হলো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জন্মদিন, তো সবাইকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন রইল, সবাই ভালো থেকো। তো এখন রান্নাঘরে আসলাম, ভাবলাম কি বানাবো আজকে সকালের জন্য, কিছু বুঝে পাচ্ছি না যে কি বানাই সকালের জন্য। আর আজকে আবার বাজারও হবে না, কারণ আজকে যেহেতু নেতাজি সুভাষচন্দ্র বোসের বার্থডে, তো ওই জন্য প্রোগ্রাম সোগ্রাম হবে, তো সব বন্ধ দিয়ে রাখছে আর কি। তো বাজারটা আজকে আর অমন একটা হবে না, হবে না কি মানে অমন একটা কি হবেই না বাজার, যার জন্যই কালকে বাবা ওই যে মাছ টাছগুলো নিয়ে আসছিলো, তো ওগুলো তো ফ্রিজ থেকে বের করে রাখলাম। মাছের তো ওগুলো দুপুরে হবে, কিন্তু সকালে কী খাবো ওটাই একটু চিন্তা করছি যে কী বানাতে পারি। তো দেখি কি বানাই। এদিকে তো আমি দেখো এখানে মাছগুলো বের করে রাখলাম ফ্রিজ থেকে, আর এই যে দুধ অল্প ছিল ওটাকেও গরম করে রাখলাম। বাকি দেখা যাক। আবার ছেলের স্কুল আজকে বন্ধ ছিল, বড় ছেলের স্কুল আজকে বন্ধ, তোমাদের দাদাভাইয়ের তো খোলা, কারণ সিনিয়র বাচ্চাদের তো খোলাই, জুনিয়রদেরই আজকে একদিন এদের বন্ধ একদিন ওদের বন্ধ, এইভাবে করেই বন্ধ দিচ্ছে। সোমবার থেকে তোমার এক্সাম। তো যাই হোক, দেখা যাক এখন কী করতে পারি সকালের জন্য, দেখি। দেখো বন্ধুরা, মাছ ভাজি বসিয়ে দিলাম। দেখো এই যে তখন দেখালাম না, ফ্রিজের থেকে মাছগুলো বের করে রেখেছিলাম, তো একটু ঠান্ডাটা কেটে গেছিলো। তো ঠান্ডাটা কেটে গেছিলো কি, আমাদের তখন ফ্রিজটা প্রায় মানে বন্ধই থাকে, বিকালের পর থেকে বন্ধ হয়ে যায়। ও কালকে মাই বন্ধ করে দিয়েছিলো, তো ওই জন্য মানে মাছটা ওরকমভাবে আর কি বরফ হইতে পারেনি, তার জন্যই মানে তাড়াতাড়ি ঠান্ডাটা কেটে গেছিলো। তো ওই জন্য মাছটা নিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো নুন হলুদ সব মেখে রেখেছিলাম, তো কিছুটা মাছ ভাজা হয়েও গেছে। আর এই যে এখানে ছোটো মাছগুলো আছে, এগুলোকেও নুন হলুদ মেখে রাখলাম, একটু ভাজা করে রাখবো। আর এটা বানাবো হলো বেগুন দিয়ে। তো তোমাদের দাদা হয়ে গেছে স্কুল, তো ওকে বলে দিলাম আসার সময় অল্প বেগুন নিয়ে আসবা। আর তো তোমাদেরকে সকালে বলেছিলাম যে বাজার হয়তো আজকে বসবে না, কিন্তু না, বাজার বসবে। কারণ সকাল থেকে মানে আর কি মার চোখে পড়েছিল, মা বাইরে গেছিলো ফুল এসে করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, দুব্বা টুব্বা এগুলো সব উঠাতে হয়, তো ওগুলো যখন বাইরের থেকে দুব্বাটা আনতে গেছিলো তখন দেখেছিলো না মা, ওই যে এসে বাজারের গাড়ি আসতেছে। তো ওই জন্যই মানে মা বললো যে বাজার তো বসবে, বাজারের গাড়ি আসতেছে সকাল সকাল। তো ওই জন্য পরে জানলাম যে আচ্ছা বাজারটা হয়তো বসবে আর কি। তো বাজার বসুক, পরে না হয় সবজি আনা যাবে, মাছ যেহেতু আছে তো রান্নাটা হয়ে যাক। আর এদিকে মাকে দেখো, মা রুটি বানাচ্ছে, বাবাকে রুটি দেওয়া হয়ে গেছে, বাবার খাওয়াও হয়ে গেছে। আর এখন বড় নাতিকে বানিয়ে দিয়েছিল, বড় নাতিও সবজি দিয়েই রুটি খাবে, ওলকপির সবজি মা করেছিল, তো ওটা দিয়েই বড় নাতিও খাবে আর মাও খাবে, আর বাবা তো খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলেছে ও এসে খাবে, গোলা রুটি খাবে, মানে জল রুটি খাবে আর কি, কিন্তু চিনি দিয়ে না, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে দিতে বলেছে। হ্যাঁ, একটু টেস্টি করে খাবে। তো আমি বলছি ঠিক আছে আসো, তারপরে বানিয়ে দেবো। আর মাছটা করবো হলো এই দেখো ওলকপি আলু দিয়ে মাছ করবো। আর মা বললো ওলকপির পাতাগুলো ফেলবা না, কেন কি এগুলো দিয়ে মাছের মধ্যে দিবা, খেতে খুব ভালো লাগবে। আর এখানে দেখো মা আবার এই যে এটা হলো তিতা করলা আলু মানে কেটে রেখেছে, এটা চচ্চড়ি করবো। তো আজকের রান্নায় আছে এইটাই, এতটুকু আইটেম। মাছ বড় মাছ হবে আমাদের জন্য, আর ছোট মাছ হবে বাবার জন্য বেগুন দিয়ে, আর তিতা করলা চচ্চড়ি। আজকে ছটকাট একদম সিম্পল রান্না। তো মাছ ভাজা হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে যে কটা মাছ দিয়েছিলাম তেলে ওই কটা মাছ হয়ে গেল। আর এই যে মাথাগুলো দিয়ে দিলাম, আর মাথাগুলো দিয়ে তো অমন কিছু বানাতে পারবো না ছোটো ছোটো, তো ওই জন্য ভাবলাম যে মাছের তরকারির মধ্যে মাথাগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। ও আর এখানে এটাতে না একটু পেঁয়াজ পেস্ট করলাম, কারণ পেঁয়াজ পেস্ট শেষ হয়ে গেছে। দেখো অল্প করে, অল্প করে না একটু বেশি করে পেঁয়াজটা পেস্ট করে রাখলাম।
রান্না সেরে চলে গেলাম স্নানে, স্নান টান সেরে একেবারে চলে আসলাম দেখো ভাত বাড়তে। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি মানে করার চেষ্টা করছি, কারণ একটু এসে যাব, বাজার যাব। আজকে সবজি বাজার করা হয়নি, তো বাবা বলল আমাদেরকে যেতে, তো ওই জন্য ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। তাড়াতাড়ি আর কই হয় বলো, বললে তো আর হয় না, এখন তো প্রায় দুটোর উপরে বেজেই গেছে। তো যাই হোক, তাও খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এদিকে দেখো জল গরমও বসিয়ে দিয়েছি, একটু খাওয়ার জল গরম বসালাম। আর ভাতটা বেড়ে নিই, দাঁড়াও ভাতটা বেড়ে নিয়ে যাই ডাইনিংয়ে। তুমি উপরে উঠে বসো, একটু তিতো করলা খেলে না জল তোর তিতো করলা দিব একটু মাইকে,
হুম। না।
খাবি না তিতো করলা? বুঝছো, ভালো জিনিস খাবে না তো, তিতো করলাটা যে ভালো ওটা খাবে না, মাছ দিয়ে খাবো।
দাও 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 দাও। আচ্ছা দাদু, কবারের
আজকে বড়জন হাতে খাবে ভাত, হাতে বললাম হাতে খায় না, আমি আবার বাজার যাবো তো দেরি হয়ে যাবে। ঠিক আছে, মাছ খেতে হবে না, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। বাজারের জন্য চলে আসলাম দেখো।
সময়ত ব্ৰিটিছ আৰ্মি আছিল মাত্ৰ চল্লিছ হাজাৰ।
আর ওই দেখো কি হচ্ছে ওখানে, এখানে হচ্ছে হলো নেতাজি বার্থডে সেলিব্রেশন হচ্ছে
বাকী সেই ভাৰতীয় আৰ্মিক দি ভাৰতীয় মানুহকে দণ্ডিত কৰি প্ৰতাৰিত কৰি তেওঁ গোলাম বনাই ৰাখিছিল ইংৰাজসকল। তেওঁলোকৰ আৰ্মি কেতিয়াও চল্লিছৰ পৰা আশী হাজাৰৰ মাজতে থাকিছিল সদায়।
মানে পিছনে।
যদি ভাৰত ভূখণ্ডৰ বাহিৰত গৈ এটি আৰ্মিৰ চৰকাৰ বনায় আৰু তাৰপিছত ভাৰত আক্ৰমণ কৰি ভাৰতত যদি এটা আজাদ হিন্দ চৰকাৰে ঠাই ল'ব পাৰে, তেতিয়াহ'লে নিশ্চয় ভাৰতীয় আৰ্মিবিলাক বিদ্ৰোহ কৰিব।
আর আসলাম বাজার করতে, কারণ ঘরের থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ ছোটোজনকে রেখে আসছি, ওই জন্য আর বাজার করতে পা মানে বলতে পারিনি আর কি।
যি বিদ্ৰোহটো এঘাৰশ সাতাৱন্ন চনত হৈছিল, তেনেকুৱা বিদ্ৰোহ হ'লে ইংৰাজ এক ৰাতিৰ ভিতৰত পতাত পলাই যাব লাগিব।
ঘরের থেকে বেরোয়ার সময় আর ভিডিও করতে পারিনি। তো ভাবলাম চলো চলে আসলাম বাজারে, তো বাজারের থেকে ভিডিওটা আরম্ভ করি,
আৰু এই কথাখন বাস্তৱায়িত হৈছিল যেতিয়া হাইয়েৰ ট্ৰায়েল হৈছিল।
বাজারের থেকে ভিডিওটা আরম্ভ করলাম।
মই আকৌ আগৰ কথালৈ উভতি যাওঁ। যেতিয়া জাৰ্মানীত তেওঁ গৈ পাইছিলে, তেতিয়া নৰ্থ আফ্ৰিকা ব্ৰিটিছৰ হৈ ভাৰতীয়
তো চলো আমার সাথে কি কি বাজার করি, সবজি বাজার করবো আজকে। আজকে আর ওরকম কোনো অন্য বাজার করব না,
সময়ত চাৰি হাজাৰ পাঁচশ ভাৰতীয় সৈন্যক বন্দী কৰি ৰাখিছিলে।
আজকে সবজি বাজার হবে। তো দেখা যাক কি কি নিতে পারি। চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো বাজারের ভিতরে চলে আসলাম, আর প্রথমে দেখো বেগুন। দাঁড়াও আমি দেখি, তুমি এটা এসে করো। না না না, একটু দেখতে হবে, দেখে নিতে হবে, বাইছে নিতে হবে। সাউন্ড আমার দেওয়া আছে, তুমি এসে করবে না। পাউচ করে দাও, পাউচ করো। দুই কিলো বেগুন, দুই কিলো মটরশুঁটি। তো মটরশুঁটিটা, মটরশুঁটি নিছো? ফুলকপি, বাঁধাকপি, দেখো ব্যাগ আনছে দুটা, আর আরো কত সবজি বাকি আছে নেওয়ার, আর মাত্র দুটা ব্যাগের মধ্যে। আর কি কি আছে ব্যাগ নিয়ে আসছো? কত বড় কত বড় ব্যাগটা আনছো, কত বড় ব্যাগ কিনে নিয়ে আসছে। এই যে বান্দা ফুলকপিটা সেটা ঢুকা দাও এটার মধ্যে, না হলে বাবা কত বড় ব্যাগ দেখো। আয় আসতে,
বিয়ার বাজার করবো আমাদের বিয়ে।
ওই মটরটাও না এখানে ঢুকায় নাও, মটরশুঁটিটা।
এর আমাদের থুলবুল থুলবুল করে।
হ্যাঁ এত বড় ব্যাগ কিনছে দেখো তোমাদের দাদা ভাই, ব্যাগটা বিশাল বড় হয়ে গেছে। ভালো হয়েছে, কমসে কম একটা বড় ব্যাগ দুটা হলে না হয়ে যায়। আরো কিছু বাকি আছে, ওগুলোও নিতে হবে। বিনস নেবো, বিনস। পেঁয়াজ কলিগুলো কত করে? পোয়া বিশ। ভালোই দাম আছে গো। দেখো বন্ধুরা কোথায় চলে আসলাম। ওই যে তখন বলছিলাম না বাজার যখন আসছিলাম যে দেখো আমার পিছনে এসে এসে হচ্ছে আর কি প্যান্ডেল করা ছিল, নেতাজি বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো ওখানে চলে আসলাম। বাজার করে মানে যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো বাজারটা রেখে বড় ছেলেকে নিয়ে চলে আসলাম। ছোটো ছেলেকে আনিনি, ওকে রেখে আসলাম মার কাছে, কারণ যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো বাইকের সামনের দিকে বসলে না হাওয়াটা পুরো বুকে লাগে, তো ওই জন্য ভাবলাম যে থাক ওকে আনার দরকার নেই। এমনিও মানে আজকে যে কতদিন হয়ে গেলো সর্দিটা লেগেছে, ভালো মতন যে কমেইনি এখনও, মানে সর্দি সর্দি ভাবটা এখনও হয়ে আছে, নাক দিয়ে এখনও জল পড়ছে। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে কোনো ব্যাপার না, ওকে রেখে দিয়েই আসি। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে রেখে দিয়ে আসো, তো ওই জন্য চলে আসলাম এখানে। তো এসে দেখি যে না প্রোগ্রাম এখনও শুরু হয়নি, সবাই মানে একজন একজন করে এসে বসছে আর কি, তো ওই জন্য আমরাও বসে থাকলাম। তারপরে দেখি এই যে নাচটা যে দেখছো, এই নাচের আগে দিয়ে একজন মানে মানে মেয়ে লোক একজন, উনি গান গেয়ে মানে গানটা গেয়ে নিয়েছিল, কিন্তু গানটা তো আমি আর রেকর্ড করতে পারিনি। আর এখনও যে আমি এই যে ওরা যে নাচছে এগুলোকেও আমি এসে করতে পারিনি, কারণ সাউন্ড দিতে পারিনি, কারণ সাউন্ড দিলেই তো কপিরাইট চলে আসবে, ওই জন্য সাউন্ড দিইনি। তো মানে এমনিই আর কি ভিডিওটাকে করে রেখেছি যাতে ডান্সগুলো যাতে তোমরা দেখতে পারো, ডান্সগুলো দেখে তো কমসে কম বলতে পারবো যে কেমন হয়েছে না হয়েছে। তো চলো তোমরা একটু দেখো, তোমাদের যদি ভালো লাগে কমেন্টে আমাকে জানাবা। আমার তো ভালো লেগেছে, আর আমার ভালো লেগেছে বলে যে তোমাদেরও লাগবে সেটা তো না। তো আমার যদি লেগেছে তো তোমাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমাদের যদি ভালো লাগে তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করো। তো আমরা এই যে এটা দেখে তারপরে চলে যাব বাড়িতে, বেশিক্ষণ থাকবো না কারণ অনেকক্ষণই প্রোগ্রামটা হয়, তো অনেকক্ষণ থাকবো না, কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব। তো চলো তোমরাও একটু দেখে নাও।
চলে আসলাম বাড়িতে। দেখো যে মাত্র এসে ঢুকলাম বাড়িতে, আর এখন বাজে হলো প্রায় পনেরো নটার উপরে বেজে গেছিলো যখন ঢুকি আর কি ঘরে। কারণ ওখানে ডান্সগুলো এত সুন্দর করছিলো ওরা, বাচ্চাগুলো ভালো লাগছিলো ডান্সগুলো দেখতে। কিন্তু যখন আমরা বের হই তখনও আরও ডান্স মানে হবে, সবাই ঢুকছে আর কি, কিন্তু লেট হবে ওখানে।
জিতেন্দ্র কেউ বলতে পারবে না, না ওই লোকটা আসবে কিনা? জিতেন্দ্র আসবে কিনা?
আর ছোটোটাকে রেখে গেছিলাম, তো ওই জন্য আর কি থাকলাম না, চলে আসলাম আর কি।
জিতেন্দ্র যে লোকের জন্য চাউমিন ছিল
আর আসার সময় এই যে এই যে দেখো আসার সময় নিয়ে আসছি চাউমিন অল্প।
ওটা।
তো ওই যে বড়জনের তো খাওয়াও হয়ে গেছে, দেখো ওর খাওয়া হয়ে গেছে, ছোটোজনকেও খাইয়ে দিল ওর আম্মা। আর কালকে বলেছিলাম না যে রুমটা একটু গুছাবো, কিন্তু আজকে আর সময় হয়নি, কারণ আজকে তো মানে দুপুরের খাওয়া দাওয়া করে যে বেরিয়েছি বাজার, বাজারের পরে
স্কুল আছে।
দাগ লাগছে লাল রঙের।
আসলাম বাড়িতে, এসে আবার ওই যে একটু সময় বসে আবার গেলাম গো ওই যে ওইখানটায়।
তুমি খাও।
তো হ্যাঁ ওই জন্য মানে এইগুলো আর গুছানো হয়নি, সব এরকমই আছে।
লাল রঙের
তো গুছাবো আস্তে ধীরে গুছাবো আর কি, আজকে না হলে কালকে হলেও গুছিয়ে নেবো।
দাঁড়াইছিলাম।
আর ওদিকে দেখো বইয়ের টেবিলে দেখো সব ওইভাবেই আছে আর কি, কোনো কিছু গুছানো নাই। এই যে তোমাদের দাদা ভাইও নিয়ে নিচ্ছে দেখো,
এটা কি
ওই যে ওই যে প্লাস্টিক চামচগুলো দিচ্ছে না, তোর চামচটা দিয়ে দে, তুই যে খাইছিস ওই চামচটা দিয়ে দে,
কই দিছে?
এই যে এইটা নিয়ে
ওটা দিয়ে খেয়ে নে।
আমি বলবো তো।
কেমন বানিয়েছে গো,
আচ্ছা আমি বলবো। আচ্ছা না, আমি বলবো।
জিজ্ঞাসা করলাম কেমন বানিয়েছে, ভালো।
না বাবা, আ বাবা,
দেখছো আরেকজনকে দেখো, ওই যে ও খেয়ে নিল, তারপরে এখন আবার ওর পাপার সাথে খাবে, দেখছো বসতে হবে পাপার সাথে খেতে।
এটা ট্যাক্স।
এই যে আর দেখো পাপার সাথে বসে খাবে।
এটা আমার কম্পিউটার, কম্পিউটার আমার।
তো এখন
আহ
আমিও বসবো, আমিও একটু খেয়ে নিই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে।
আবার তা
আবার দুপুরের খাওয়া, সরি দুপুরের বলে আইরে রাত্রের, আবার রাত্রের খাওয়া দাওয়ারও টাইম হয়ে যাবে।
আমি আর খাই, আমার টাকা লাগেনি, আমার টাকা লাগবে পুরা। বাবা, তাহলে টমেটো কি পুরো টাকা কিরকম হয়ে যায়?
তো এখনই খেয়ে নিই। আর চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. এই যে গুড নাইট বলে দাও।
Good night.
Good night.